আলহামদুলিল্লাহ, আজকের রোজাটা অনেক ভালোভাবে কেটে গেল। তো আমরা রোজার ইফতারি খোলার জন্য বসে গিয়েছি। তো অনেক ধরনের আইটেম আমি বানাইনি অবশ্য, আমি কিনে আনছি। তো সবসময় তো সবার শরীর ভালো লাগে না, তাই অনেকে বলতে পারে কিনে খায় বানায় না, দেখো। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। আর সবার আমার রিজিকে যা আছে আমি তাই খাবো, তাই না? এর থেকে তো বেশি পাবো না কোথাও। তো ছেলে মেয়েগুলোও অনেক দুষ্টুমি করলো, অনেক খুশি তারাও। আমার এই ছোটো মেয়েটাও রোজার জন্য বসে গিয়েছে, আর আমার ছেলে ভাঙ্গার জন্য বসে গিয়েছে, দেখুন। তো ওরাও সবাই অনেক আনন্দ, আজকে প্রথম রোজা, তাই সবাই সবাইকে রমজান মোবারক। সবাই ভালোভাবে রোজার পরে ইফতারি খুলবেন, সবাই মানে যেটা দিয়ে পারেন সে ওইভাবেই খুলবেন, আর যার যেভাবে রিজিক আছে সে সেইভাবেই খাবেন। দেখেন আমাদের এইভাবে এইটা রিজিক ছিল, তো আমরা সবাই মিলে খাইতেছি। আমরা এই তিনজন পরিবারে আছি, এই তিনজন খাইতে আসি। আর আমার কাছে তো খুব ভালো লাগছে আজকে প্রথম রোজার ইফতারি খাইতেছি, খুব ভালো লাগছে। এত সুস্বাদু লাগে ইফতারিগুলো খাইতে, সারাদিন পরে ইফতারিগুলো খুব মজাদার খাবারগুলো আমার কাছে লাগে। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।